দাদা রে, এ তো বাদশার যে গানটা আছে না, কি যেন গান, ডাকু, ডাকুর মতো লাগছে। ওইটা মাথায় পড়ো, মাথায় পড়ো। জেরি এইটা মাথায় দেখলে না এইখানটায় শুশু করে দেবে। কি
লন্ডন লন্ডনে
হ্যাঁ, লন্ডনে এটা ঠিক আছে, তোমার পড়াবো।
পরে না না
এম সাইজে। জি, গুড মর্নিং, another day another blog. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি একটা কাজের জন্য, যে কাজের জন্য আমাকে একটু বেরোতে হবে, যার কারণে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করবো, করে তারপরে বেরিয়ে যাবো। দেন কাজটা কমপ্লিট করে এসে বাড়িতে তোমাদের সাথে আবার ব্লগ করছি। দেখি কি অবস্থা বাড়ির নিচের দিকে, নিচে এখনো যায়নি, বাকিটা সবাই নিচে চলে গেছে। Let's go. ওরে দিদা দেখবো, চোখে দেখবো,
কেমন দেখবি কাল্লা
কালা চোখে, কালা চশমা চোখে দেখা যায় না।
কালাই দেখে এরা কালাই দেখে এরা যেটা কালাই।
দেখা যায় না? এই দাঁড়িয়ে আসবি না।
আমি জানি না অত। ও বাড়িতে আসা হয়তো বাজারে যায়।
এই যে দাঁড়িয়ে আছে এসে, আজকে আমার মা এত ভালো খাবার দিয়েছে তার জন্য এসে দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। একটু বিরিয়ানি নিয়ে এসছে। আগের দিনকে পার্ক স্ট্রিটে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো বলছিলাম, বেচারার কেএফসি খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার জন্য
বল, এসে কতবার তোকে কল করেছি?
হ্যাঁ এসে আমাকে চারবার ফোন করেছে। আমার ফোনটা সাইলেন্ট হয়ে গেছিল, আমি শুনতে পাইনি, তার জন্য আমাকে সন্দেহ করছিল, ভাবছিল বোধহয় আমি কারোর সাথে পালিয়ে টালিয়ে গেছি,
কানের নিচে দেবো তোকে।
হয়তো পালিয়ে টালিয়ে গেছি, ফোন টোন ধরছি না। ওই জন্য প্রথমে আমাকে পাঁচ মিনিট একটু সন্দেহ চোখে মাপলো, তারপরে যখন ঠিকঠাক ভরসা হলো তখন আমাকে খাবারটা হ্যান্ড ওভার করলো।
সকালবেলা জিজ্ঞাসা করেছি কি খেয়েছিস, বলছে আমি তো কিছু খাইনি, মা তো কোনো কিছু খাবার পাঠায়নি, দুপুরে আমার কোনো খাবার নেই, পচা খাবার সিম আমি খাবো না। তা আমি যেহেতু সিঁথির মোড়ে এসেছি, ওখান থেকে একটুখানি ওর কাছে ব্রাঞ্চ, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি খাবারটা নিয়ে যাই। কদিন আগে বিরিয়ানি বিরিয়ানি করছিল, এখানে বিরিয়ানি নিয়ে এসেছি। বিরিয়ানি দেখে তো মনে করো ঈদের খুশি হয়ে গেছে।
কেএফসি ট্রিটের পরে বিরিয়ানিটা এসেছে,
पार्टी बदल लिया साला।
সেটা বল।
কেএফসি ট্রিট না ছাড়াও আমি বিরিয়ানি তোমাকে দেই।
না না না, আসে আসে, এটা মিথ্যে কথা বলবো না। যখনই আমার মা খাবার দেয় না বা উল্টো পাল্টা খাবার কিছু দেয়, ও মানে মাঝে মাঝেই এখানে এসে খাবার দেয়।
হুম, ঠিক আছে, টাইম হয়ে গেছে, এখন বাড়িতে যাওয়ার কটা বাজে? ছোট বাড়িতে বোঝা যায় না, একটা দশ বাজে। এখন বাড়িতে আমি চলে যাই, এ বসে যাক, একটু খেয়ে নিস তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে নিক, আমি বাড়িতে বেরিয়ে যাচ্ছি। বাড়িতে গিয়ে আমি আবার ভিডিও করছি। চলো টাটা। অ্যাকচুয়ালি কিছু সেফটির কারণে ওর ব্রাঞ্চ কোথায়, ও কোথায় কোন কিসে কাজ করে, আমি এই কারণে এটা ফেসবুকের মধ্যে আপলোড করি না, এটা প্রাইভেসি মেনটেন করি, যার কারণে আমি কখনো দেখাইও না। তো এটা যে পর্যন্ত আছে বেশ কিছুদিন এখানে, এরপর ট্রান্সফার হয়ে অন্য কোথাও চলে যাবে। যখন ট্রান্সফার হয়ে যাবে তার আগে আমি জানিয়ে দেবো যে কোথায় কাজ করছে। এই কারণে আমি এই মানে ব্যাকগ্রাউন্ডে কখনো ওর এই জিনিসগুলো আর নিয়ে আসি না। চলো টাটা।
টাটা।
টাটা, হয়ে গেছে, বাড়ি চলে গেল, বাড়ি চলে গেল দিয়ে এবার আমিও যাই অফিসে ঢুকি, কাজে বসি।
এটা কার বাবা? এটা তুমি পড়বে? হ্যাঁ, এখানে মুখ ঢুকায়। ওলে বাবা লে, এখানে মুখ ঢুকে। এই তো বাবাটা, হাত দাও, হাত দাও, হাত দাও, এই তো, এই তো বাবার হাত দিয়ে দিল।
জি, তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা একটু বেরোচ্ছি রাজারহাটে। তো সবাই আমি, মামি, বোন আর টাফি যাচ্ছে। তো জেরিকে নিচ্ছি না, জেরি অসুস্থ, তার জন্য জেরিকে নেওয়া হচ্ছে না।
যে কাজটার জন্য আমরা বেরিয়েছিলাম সেটা তো হয়নি, তো কাজ না হয় আমরা চলে এসেছি মুন্সিতে। মুন্সিতে এসে আমরা গপাগপ করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম, কারণ প্রচন্ড পেটে খিদে পেয়েছিল। এখানে কুরকুরে মোমো, ফ্রেঞ্চ ফ্রাই আর হলো এখানে ড্রাগন চিকেন অর্ডার করেছিলাম। তো ফটাফট করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, কারণ পেটে প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছিল। দুপুরে আমি সেভাবে ভাতও খাইনি, তো কি আর করা যাবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম সোজা ডিক্যাথলন।
মামিজি। হ্যাঁ, ডিক্যাথলনে কুকুর নিয়ে আসছো, ডগ ঢুকতে দেবে কিনা দেখো আগে। উঠকা একা কেন দাঁড়াবে?
ডিক্যাথলনে আসার একটা রিজন ছিল, সেটা হলো শুভম কিছুদিনের মধ্যে বোনের কাছে যাবে, তো ও চুজ করেছিল জ্যাকেট, আর ওর জ্যাকেট যেহেতু দেখতে এসেছে, সাথে সাথে আমিও দেখলাম যে অনেকগুলো জ্যাকেট নতুন এসেছে, তো কি দরকার রয়েছে সেগুলোকে একটুখানি না হয় টাইম কাটিয়ে কাটিয়ে ট্রায়াল দিয়ে দেখি। তো আমার এই অরেঞ্জ কালারের যে জ্যাকেটটা, এটা আমার চোখে লেগেছে, তো এই কারণে আমি এই দুটো কালারের মধ্যে একটা কালার আমি সিলেক্ট করতে পারছিলাম না, তো যার কারণে পুরোপুরি দেখাচ্ছিলাম, আমার মামিকে বলছিলাম তুমি চুজ করো। তো আমি অ্যাকচুয়ালি কনফিউজ ছিলাম, আর অ্যাকচুয়ালি আজকে নেওয়ার মতো কোনো প্রিপারেশন এক্স্যাক্টলি ছিল না, বাট ডিক্যাথলনে এসে একটু চেক না করলে তো হয় না, তাই সবগুলো মিলে একটু ট্রায়াল দিচ্ছিলাম। আর মামিকে এটাই বোঝানোর চেষ্টা করছিলাম আমার অরেঞ্জটাই পছন্দ হয়েছে, বাট মামির অ্যাশটা পছন্দ হয়েছে। তো দেখা যাক।
এদিকে যে জ্যাকেট দেখা হচ্ছে, এই ব্যক্তি বিশাল টেনশনে আছে যে কোনটা ট্রিপল নাইন থেকে থ্রি ট্রিপল নাইন হয়েছে। এইটা দেখো, এইটা আরে বাঘের খাঁচা, মানে বাঘের ছালা আছে আর কি। দাদা রে, এ তো বাদশার যে গানটা আছে না, কি যেন গান, ডাকু, ডাকুর মতো লাগছে।
সেবাকে দেখলে আমাকে এয়ারপোর্ট দিকে বলে তুই বাড়ি যা,
দাদা ওইটা মাথা পড়ো, মাথা পড়ো, জেরি এইটা মাথায় দেখলে না এইখানটায় শুশু করে দেবে, দেখে এইখানটায় শুরু করে দেয়।
দেরি করবে না, টাফিটা করে নেবে।
কি
London লন্ডনে
হ্যাঁ, লন্ডনে
ওটা দেখলে সেবা বলবে তোকে আসা দরকার নেই আমার কাছে, তুই সাইডে থাক।
সেবাই পরে, মিশু পরে।
এটা ঠিক আছে, তোমার পড়াবো।
ये एम साइज है।
জেরিটাকে নিয়ে বাইরে আমরা বেরোতে পারিনি। এই যে শুধু ফটোশুট করছে একজন এসে, কেন ডিক্যাথলনের সামনে এসে।
চোখ থেকে জল পড়ছে।
মানে তাকাও, আরে এদিকে তাকাও, ও চলো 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 চলো, এই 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 সিঁড়ি থেকে আমরা যাবো, চলো সিঁড়ি থেকে নিচে চলে যাবো, চলো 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 চলো। দাঁড়াও আমি একটু আগে যাই।
আচ্ছা, আরে ওকে ও আসুক তারপরে যাই নাকি?
কোথায় টক কোথায়?
চলো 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 চলো। ও শ্বশুর জায়গা খুঁজে পাচ্ছে না। দে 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 বাবা, করে দে, ঠাকুরের নামে করে দে বাবা। বাবা হ্যাঁ, এই তো বাবা, এই তো বাবা, জগন্নাথের জল বাবা।
এবারে ও পাড়িয়ে গাড়িতে উঠবে।
এই গাড়িটা খোল, গাড়ির চাবি সব দরজা খোল। এবার এক কাজ কর, ওরে মিডল দাও, পোটকারে পিছনে ডিগিতে দিয়ে দাও।
बड़ा हरामी हो।
পোটকা ডিগিতে বসতে পারবি না? ব্যাস, সামনের চাকায় পা দিতে নেই দাদা।
খোলো খোলো গাড়ি খুলে।
তুই ডিগিতে ঢুকে যা ভাই,
সব জায়গায় বসে যাবো, ডিক্কিতে না, সব জায়গায় বসে যাবো, ছাদে বসে যাবো, তাও ভালো, বোনেটে কেটে চলে যাবো, তাও ভালো।
তার সামনে বেঁধে নেবো তোরে।
হ্যাঁ তাও ঠিক আছে, তাও ঠিক আছে, দড়ি আছে।
হ্যাঁ তাও হবে।
এসে ঘরের কাজকর্ম সব শেষ,
কেন কোন শ্বাস শেষ কেন হবে?
শ্বাস শেষ।
শ্বাস না বলছে কাজ কেন শেষ হবে?
এই তো শুধু শুধু আমার নিয়ে আসছো তোমরা।
শুধু শুধু কোথায় তোমার আমরা কত কিছু খাওয়ালাম তোমার টাকা দিয়ে। সবকিছু কমপ্লিট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাত অনেক হয়ে গেছে, দশটা বাজে। তো বাড়ির লোক সবাই ওয়েট করে বসে আছে, তাড়াতাড়ি করে আমাদের গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আর দাদু তাড়াতাড়ি ঘুমাবে, যার কারণে তাড়াতাড়ি করে গেটও লক করতে হবে। তো চলো গাইস, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, ভালো থাকবে, টাটা।